এই অ্যাড অ্যাকাউন্টে প্রতিদিন দুই হাজার ডলার খরচ হচ্ছে। এই ভিডিওতে দেখবেন দুই হাজার ডলারের একটা অ্যাড অ্যাকাউন্টে কি টাইপের ক্যাম্পেইন সেট আপ করা হয়েছে এবং এখানে স্কেলিং কিভাবে করা হচ্ছে। সো আপনি যদি আজকের তারিখ দেখেন, আজকে হলো ছাব্বিশে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, অলরেডি বারোশো তেরোশো ডলার খরচ হয়ে গেছে। এখন গতকালকে যদি স্পেন্ড দেখি, so yesterday eighteen hundred dollar খরচ হয়েছে। সো র্যান্ডামলি যদি কোনো একটা দিনেরই দেখি, ধরেন বিশে জানুয়ারিতে খরচ হয়েছে twenty three hundred twenty four hundred. So দুই হাজার ডলারের যদি আপনি ফেসবুককে বলেন খরচ করতে, ফেসবুক মাঝে মাঝে আঠারোশো উনিশশো খরচ করবে, কিছুদিন একুশশো বাইশশো তেইশশো ডলারের মতন খরচ করবে। সো এই মাসে খরচ হয়েছে so far forty five thousand dollar. এখন এই মাসে আরও পাঁচ দিন বাকি আছে, সো পঞ্চাশ হাজার ডলার খরচ হয়ে যাবে। এবং লাস্ট মান্থে খরচ হয়েছে forty two thousand. Okay, so দেখছেন যে এই অ্যাড অ্যাকাউন্টে চল্লিশ পঞ্চাশ হাজার ডলার খরচ হচ্ছে প্রতি মাসে। সো কিভাবে ক্যাম্পেইনগুলো সেট আপ করা আছে আর কিভাবে স্কেলিং করা হচ্ছে এটা জানার জন্য এই ভিডিওটা দেখান। এখন শুরুতে বলে নিই, আপনি যদি একটা ক্যাম্পেইনের ভিতরে যদি একশো ডলার খরচ করেন সেটা একভাবে কাজ করবে। এখন যদি আপনি আরেকটা ক্যাম্পেইনে পাঁচশো ডলার খরচ করেন সেটা আরেকভাবে কাজ করবে। আপনি যদি এক একটা ক্যাম্পেইনে অথবা অ্যাড সেটে ধরেন পঁচিশশো পনেরোশো ডলার করে খরচ করেন, সেটা আরেকটু ভিন্নভাবে স্কেলিং করবে। সো স্কেলিং করতে চাইলেই যে স্কেলিং হবে এমন না, স্কেলিং করতে গেলে আপনার কস্ট পার রেজাল্টের প্রাইসটা বেড়ে যাবে, ওইটা হলো একটা প্রবলেম। এখন স্কেলিং করতে গিয়ে কস্ট পার রেজাল্ট জানি অতটা বেশি না বেড়ে যায়, এইটা মেনটেন করে স্কেলিং করতে হয়। ফর এক্সাম্পল, আপনি একশো ডলার একটা ক্যাম্পেইন চালাচ্ছেন, একটা লিড আসছে ধরেন বা একটা সেল আসছে দশ ডলারে। আপনি যদি ওইটাতে আস্তে আস্তে পয়সা বাড়াতে থাকেন, ফর এক্সাম্পল একশো দুইশো তিনশো ধরেন এক হাজার নিয়ে গেলেন, তখন আপনার কস্ট পার রেজাল্টের প্রাইসটা বেড়ে যাবে। সো তখন আর দশ ডলার থাকবে না, তখন বেড়ে যাবে আর কি। এখন কত বাড়বে ওটা বলা যাচ্ছে না, তবে আপনার টার্গেট থাকবে যত কমে কস্ট পার রেজাল্ট দেওয়া যায় ওইটা হলো টার্গেট। সো আসেন দেখি, আপনি আমাকে ফেসবুক অ্যাডসের জন্য ফলো করবেন কারণ আমি দুই হাজার পনেরো ষোলো সতেরো থেকে অ্যাড দেওয়া শুরু করেছি। আমি কম বাজেট এবং বেশি বাজেটের দুই রকম টাইপেরই ক্যাম্পেন দেই। কম বাজেট বলতে ধরেন মাসে এক হাজার ডলার, সো যেটা হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ ডলার দিনে থেকে মাসে এক লাখ পঞ্চাশ এক লাখ ষাট হাজার ডলারের ক্যাম্পেন দিয়েছি, যেটা দিনে পাঁচ হাজার ফিফটি ফাইভ হান্ড্রেড ডলার খরচ করেছি ক্লায়েন্টদের ক্যাম্পেনের পিছনে। আর আমি যেসব কথা বলি সেসব কথা আজকে কাজ করছে, গত তিন বছর অথবা গত চার বছর আগের কথা না, এমনকি গত ছয় মাস আগের কথাও না। যেটা এখন কাজ করছে সেই টেকনিকগুলো আনা হয় আর কি, সেই টেকনিকগুলো ব্যবহার করি এবং ভিডিওতে বলি। এখন আমি ক্যাম্পেইন সেট আপ করেছি এমনভাবে একাধিক ক্যাম্পেইন দিয়েছি। সো একাধিক ক্যাম্পেইন আমি দিতে চাই না, তবে এই মুহূর্তে আমাকে দিতে হয়েছে, কারণ এর আগের মাসে যখন কম ক্যাম্পেইন দিয়ে স্কেল করানোর অ্যাটেম্প্ট নেওয়া হয়েছিল তখন দেখা যায় যে লিডের প্রাইসটা বেড়ে যাচ্ছে।
এখন আমি নিজেও চাই না বা আমি কাউকে বলবো না যে একাধিক ক্যাম্পেইন দিতে, কারণ একাধিক ক্যাম্পেইন দেয়া মানে আমাকে বেশি খাটতে হয়, খাটতে হয় মানে প্রতিটা ক্যাম্পেইনে গিয়ে তার পারফরমেন্স দেখতে হয়। সো আমি নিজেও চাই যে যত কম ক্যাম্পেইন দিয়ে স্কেল করা যায়। তবে কম ক্যাম্পেইন দিয়ে স্কেল করে লিড প্রাইস একটু হাই ছিল, কিছু আগের মাসগুলোয় হাই ছিল। সো এজন্য আমি একাধিক ক্যাম্পেইন দিয়ে দেখেছি, যদিও খাটনি বেশি, অ্যাভারেজে লিড প্রাইসটা কমে যায়। অ্যাভারেজে কমে যায় বলতে দেখেন, এটার দেখেন লিড প্রাইস দেখেন, এই যে এই অ্যাডসেট রিটার্গেটিং এর লিড প্রাইস হলো ধরেন সতেরো ডলার, ষোলো সতেরো ডলার। আরেকটা লিড প্রাইস ধরেন এখানে দেখেন sixteen fifty seven dollar. So কিছু ক্যাম্পেইন আছে লিড প্রাইস অনেক হাই। আবার আরেকটা ক্যাম্পেইন দেখেন লিড প্রাইস আছে দেখেন টেন ইলেভেন ডলার, এই যে এইটা almost eleven dollar lead price. আরেকটা আছে ইলেভেন টুয়েলভ ডলার। সো এটা যখন অ্যাভারেজ করা হয় তখন দেখেন থার্টিন ডলার হলো আজকে লিড প্রাইস, মানে এটা অ্যাভারেজে lead price. Yesterday lead price কত ছিল? গতকালকে ছিল টুয়েলভ ডলার ফর্টি। সো অ্যাভারেজে এরকম হয়। এই জন্য আমি একাধিক ক্যাম্পেইন দিয়েছি। যদি একটা দুইটা ক্যাম্পেইনে যদি স্কেল করা যেত দুই হাজার ডলারের, আমি ওইটা স্কেল করার চেষ্টা করতাম। তবে এটা অক্টোবর অথবা নভেম্বর মাসে দেখেছি এটা হয়নি, এজন্য একাধিক ক্যাম্পেইন দিয়ে করা হয়েছে। হয়তো ফেব্রুয়ারি মাসে গিয়ে আবার চেষ্টা করতে পারি ক্যাম্পেইন কমিয়ে দেয়া, চেষ্টা করে দেখা যেতে পারে সাত দিন দুই সপ্তাহ। যদি কস্ট পার রেজাল্ট না কমে তাহলে আবার এতগুলো ক্যাম্পেইন দিয়ে করতে হবে। এনিওয়ে, এখন এই ক্যাম্পেইনগুলোর ফান্ডামেন্টালি এখানে বেশ কয়েকটা ছবি এবং বেশ কয়েকটা ভিডিও ব্যবহার করা হয়েছে। সো এখানে ধরেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সো মিনিমাম দশটা ছবি ব্যবহার করা হয়েছে, দুইটা ভিডিও ব্যবহার করা হয়েছে। এবং সামনের মাসে অথবা আজকে ছাব্বিশ তারিখ, হ্যাঁ সামনের মাসে ফেব্রুয়ারি মাসে আরও বেশ কয়েকটা ভিডিও টেস্ট করা হবে, কারণ আমরা লিড প্রাইস দশ ডলারের নিচে নিয়ে আসতে চাই। সো আপনি যখন এতগুলো স্কেলিং করবেন আপনার কাছে ব্যাকআপ ভিডিও অথবা ছবি মানে ক্রিয়েটিভ থাকতে হবে, কারণ ক্যাম্পেইন যদি খারাপ হওয়া শুরু করে, যেটা হতেই পারে, তখন আপনাকে নতুন ক্রিয়েটিভ টেস্ট করতে হবে। ক্রিয়েটিভ মানে ছবি অথবা ভিডিও টেস্ট করতে হবে কস্ট পার রেজাল্ট কমানোর জন্য, অথবা আপনাকে অ্যাডসেট টেস্ট করতে হবে কস্ট পার রেজাল্ট কমানোর জন্য। সো আসেন দেখি কয়েকটা ক্যাম্পেইন সেট আপ কেমন করে করা আছে। পাঁচশো ডলারের এই ক্যাম্পেইনটা, এটা হলো video only campaign, so lead gen video modified এর ভিতরে। সো এই ক্যাম্পেইনটা হলো, আগে বলে রাখি, এই ক্যাম্পেইনে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট অন করে দেওয়া আছে। সাধারণত আমি এটা অন করি না, এটা হলো একটা স্কেলিং স্ট্র্যাটেজি, দরকার হলে অন করি। এই সময় আমি এটা অন করে নিয়েছি কারণ ক্যাম্পেইনের জন্য এনাফ বাজেট আছে, যথেষ্ট সময় আছে এবং যথেষ্ট ডাটা আছে, এর জন্য এগুলো আমি অন করে রেখেছি। যদি আমার সময় কম থাকতো, ধরেন এইসব ক্যাম্পেইন চলছে ফর এক্সাম্পল ধরেন গত বছরের জুন মাস থেকে চলছে, সো আর এই অ্যাড অ্যাকাউন্টে খরচ হয়ে গেছে ধরেন বাইশ লাখ ডলারের উপরে খরচ হয়েছে, এখানে যথেষ্ট বাজেট আছে, যথেষ্ট সময় আছে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট অন করে দেওয়ার জন্য, এর জন্য দেয়া হয়েছে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট অন আছে। এখন কি কি টেস্ট করা হচ্ছে, এখানে open audience with advantage plus audience on করা আছে। ওপেন অডিয়েন্স বলতে এই অডিয়েন্সে কোনো ডিটেল টার্গেটিং নাই, আর অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স অন করা আছে। এই অ্যাডসেটগুলায় লুকালাইক অডিয়েন্স আছে। লুকালাইক অডিয়েন্স বলতে যেটা বোঝায় সেটা হলো আপনি কাস্টম অডিয়েন্স যেটা করেন ওইটাকে ফেসবুককে বলতে পারেন লুকালাইক। এখন কাস্টম অডিয়েন্স মানে কি? ধরেন কোনো মানুষ আপনার ফেসবুক অ্যাডে ক্লিক করলো, ধরেন ক্লিক করে আপনার ল্যান্ডিং পেজে গেল। এখন যারা ল্যান্ডিং পেজে গেল, ফেসবুককে আপনি বলতে পারেন যে যতগুলো মানুষ আমার ল্যান্ডিং পেজে এসছে গত এক মাসে, তাদেরকে একটা অডিয়েন্স করো। এই যে অডিয়েন্স করা হলো, এটাকে বলা হয় কাস্টম অডিয়েন্স। আর এই অডিয়েন্সের নাম হলো for example all website visitor thirty days custom audience, এইভাবে। সো এটা ধরেন all website visitor all W V dash thirty days G G, এটা ধরা দরকার নাই, এটা একজন মানুষের নাম। সো এই যে all website visitor thirty days, এটা হলো একটা কাস্টম অডিয়েন্স, মানে যারা আপনার ওয়েবসাইটে গত তিরিশ দিনে এসছে, ফেসবুক তাদেরকে নিয়ে একটা অডিয়েন্স বানিয়েছে। এখন লুকালাইক অডিয়েন্স হলো ফেসবুককে বলতে পারেন যারা আমাদের ওয়েবসাইটে এসছে গত তিরিশ দিনে তাদের মতন অন্যান্য অডিয়েন্স বানাও, তাদের মতো আরো অডিয়েন্স বানাও, এইটাকে বলা হয় লুকালাইক অডিয়েন্স। তো ফেসবুককে বলতে পারেন লুকালাইক অডিয়েন্সের ব্যাপারে যে লুকালাইক অডিয়েন্স এক পার্সেন্ট, যদি বলা হয় এক পার্সেন্ট মানে ফেসবুক খুব স্ট্রং লুকালাইক অডিয়েন্স বানাবে। এখন যদি পার্সেন্টেজ মানে যদি এক পার্সেন্ট বলা হয় খুব স্ট্রং, দুই পার্সেন্ট বলা হলে অত বেশি স্ট্রং না, তিন পার্সেন্ট বলা হলে অত বেশি স্ট্রং না। যদি বলেন যে দশ পার্সেন্ট লুকালাইক অডিয়েন্স করে দিতে, ফেসবুক ওটা করে দিবে, তবে এক পার্সেন্টের মতো স্ট্রং হবে না। এক পার্সেন্ট হলো সবচেয়ে স্ট্রং, দশ পার্সেন্ট হলো আস্তে আস্তে অডিয়েন্সগুলা তার অডিয়েন্সের স্ট্রেংথ কমতে থাকে। ধরেন এক পার্সেন্ট যারা আপনার ওয়েবসাইটে এসছে, যদি আপনি বলেন ফেসবুকে এক পার্সেন্ট লুকালাইক বানাতে, ফেসবুক বানিয়ে দিবে খুব স্ট্রং একটা লুকালাইক বানিয়ে দিবে যে আপনাদের ওয়েবসাইটে এসছে। এখন যদি দশ পার্সেন্ট বলা হয়, ফেসবুক অত স্ট্রং বানাবে না। তবে আমাদের কাজ হলো এগুলো এক থেকে দশ টেস্ট করা। সো এটা টেস্ট করা। এখন কাস্টম অডিয়েন্স কি কি হতে পারে? কাস্টম অডিয়েন্স হতে পারে যারা আপনাদের ওয়েবসাইটে এসছে, যারা আপনার প্রোডাক্ট কিনেছে, যারা আপনার লিড হয়েছে, যারা আপনার ফেসবুকে ক্লিক করেছে, যারা আপনার ভিডিও দেখেছে, যারা আপনার পঞ্চাশ পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট এবং নাইনটি ফাইভ পার্সেন্ট ভিডিও দেখেছে, এরকম লুকালাইক হতে পারে। যারা আপনার ইনস্টাগ্রাম অ্যাডে ক্লিক করেছে তাদের লুকালাইক হতে পারে। তো লুকালাইক অনেক হতে পারে, মানে কাস্টম অডিয়েন্স দিয়ে লুকালাইক বানানো হয়। এখন কাস্টম অডিয়েন্স website হতে পারে, কাস্টমার লিস্ট হতে পারে, আপনি যদি অ্যাপ চালান তার অ্যাপের অ্যাক্টিভিটি হতে পারে, আপনার ই কমার্স বিজনেস হলে আপনার ক্যাটালগের অ্যাক্টিভিটি হতে পারে, আপনার ভিডিও হতে পারে, ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ হতে পারে, ইনস্ট্যান্ট এক্সপেরিয়েন্স, শপিং হতে পারে। আপনি যদি লিড অ্যাড চালান তাহলে লিড ফর্ম হতে পারে, আপনার যদি ইভেন্ট থাকে ইভেন্ট হতে পারে। আর যেগুলারই কাস্টম অডিয়েন্স হবে সেগুলারই লুকালাইক হবে। লুকালাইক হলো ওয়ান স্টেপ ফার্দার। সাধারণত কাস্টম অডিয়েন্স দিয়ে রিটার্গেটিং করে আর লুকালাইক দিয়ে ফুল ট্রাফিক অ্যাড চালানো হয়, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছে। এই যে lookalike audience, all website thirty days lookalike audience বানানো হয়েছে। সো আশা করি লুকালাইকের ব্যাপারে কিছু একটা আইডিয়া পাওয়া গেছে। এখন ক্যাম্পেনে আসি। তো ক্যাম্পেনে আরো অ্যাডসেট আছে, যেটা হলো open ad set advantage plus audience তিরিশ বছরের উপরে, আর ওরা মোটামুটি করছে আর কি। এখন আরেকটা আছে লুকালাইক অডিয়েন্স, যতগুলা লিড হয়েছে, ধরেন তিন চার বছরে ধরেন দুই লাখ লিড আছে এখানে, ওই লিডের লুকালাইক অডিয়েন্স করা হয়েছে one to three percent, so ওইটাকে ব্যবহার করা হয়েছে। আরেকটা ব্যবহার করা হয়েছে যারা আমাদের fifty percent, seventy five, ninety five percent video দেখেছে তাদের একটা one to two percent lookalike হয়েছে, সেটা ইউজ করা হয়েছে। এবং যারা আমাদের ক্লায়েন্ট হয়েছে তাদের একটা লুকালাইক করা হয়েছে, যারা আমাদের কাস্টমার হয়েছে তাদের একটা লুকালাইক করা হয়েছে এক থেকে পাঁচ পার্সেন্টের, ওইটা টেস্ট করা হয়েছে। সো এই ক্যাম্পেইনগুলো বেশিরভাগই লুকালাইক করা হয়েছে কারণ আমাদের এখানে ডাটা আছে। যদি ক্যাম্পেইন একদম শুরুতে করতাম তাহলে ইন্টারেস্ট দিয়ে করতে হতো। আরেকটা ব্যাপার, এই ক্যাম্পেইনগুলো ডাইনামিক্স ক্রিয়েটিভ অন আছে। ডাইনামিক্স ক্রিয়েটিভ অন মানে আপনি একাধিক ছবি অথবা ভিডিও অথবা দুইটাই আপনি আপনার অ্যাড হিসাবে দিতে পারেন। ফেসবুক একটা একটা করে টেস্ট করে যেটা ভালো পারফর্ম করছে সেটা ব্যবহার করবে বারবার। যেহেতু এটা ডাইনামিক, মানে একটা ভিডিও যাচ্ছে, একটা ছবি যাচ্ছে, অথবা দুইটা ছবি যাচ্ছে বা তিন নাম্বার ছবি যাচ্ছে, যেহেতু এটা ডাইনামিক ভাবে টেস্ট করছে, এটাকে বলা হয় ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং। আর ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিংয়ে আপনি একাধিক primary text, headline, call to অ্যাকশনও দিতে পারেন। সো এটা করা হয়েছে ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং, সবগুলো অ্যাডসেটেই করা আছে। এটা হলো একটা অ্যাডসেট বা এটা হলো একটা ক্যাম্পেন। এখানে পাঁচশো ডলার খরচ হয়েছে প্রতিদিন। আর এখানে অ্যাভারেজে আমরা গত সাত দিনের ডাটা দেখি, ওকে সতেরো ডলার মানে হাই আছে। সো এটা যদি উনিশ তারিখ থেকে বিশ তারিখ করি তাহলে হলো সতেরো ডলার সেভেন্টি। আর যদি তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখ দেখি ষোলো ডলার, এটা কমতে শুরু করেছে আর কি। আর আজকে হলো চোদ্দ ডলার, এটা আস্তে আস্তে কমছে আর কি। অনেক অ্যাভারেজ এইগুলা কমা শুরু করছে আর কি। এই ব্যাপার এই ক্যাম্পেনে। এখন আরেকটা ক্যাম্পেনে যায়, যেটা হলো এখানে ছবি ব্যবহার করা হয়েছে। এই ক্যাম্পেনটা হলো ক্যাম্পেন থ্রি বি। এখানে ছবি ব্যবহার করা হয়েছে কিরকম করে, দুইটা সেটে ছবি ব্যবহার করা হয়েছে। দেখেন এখানে দুইটা না তিনটা সেট ছবি ব্যবহার করা হয়েছে, ব্যাচ ওয়ান, তারপর ব্যাচ টু, তারপর ব্যাচ থ্রি। এখন batch one, batch two, batch three ব্যবহার করে ব্যাচ ওয়ান সবচেয়ে ভালো করেছে, যেহেতু এর জন্য আমরা ব্যাচ ওয়ান রেখে দিয়েছি। সো আমি যদি ম্যাক্সিমাম করি আর আপনি যদি দেখেন ব্যাচ টু কেটে দেয়া হয়েছে, কারণ ব্যাচ টু এর লিড প্রাইস হচ্ছে সাতাশ আঠাশ ডলার। এটাও ছিল ব্যাচ টু, ব্যাচ থ্রির প্রাইস হয়েছিল অন অ্যাভারেজ নাইনটিন ডলার্স, কেটে দেওয়া হয়েছে। আর ব্যাচ ওয়ান অ্যাভারেজ হয়েছে বারো তেরো dollar, so twelve thirteen dollar, which is great. So এগুলাকে রাখা হয়েছে। এবং এখানে কি কি অডিয়েন্স ব্যবহার করা হচ্ছে, এখানে open plus advantage plus audience ব্যবহার করা হয়েছে, মানে কোনো টার্গেটিং দেওয়া হয়নি এবং অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স ব্যবহার করা হয়েছে। আরেকটা করা হয়েছে লুকালাইক এবং অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স ব্যবহার করা হয়েছে। আর লুকালাইক কোনটা করা হয়েছে, যারা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাডে ক্লিক করেছে গত নব্বই দিনে, তাদেরকে ওয়ান টু থ্রি পার্সেন্ট অডিয়েন্সকে টেস্ট করা হয়েছে। আর এটার কনভার্জন মোটামুটি আসছে আর কি। মোটামুটি মানে আমাদের কনভার্জন যদি দশ ডলার হয় সবচেয়ে ভালো, তবে দশ ডলারের কনভার্জন পাওয়া যাচ্ছে না। সো তারপরেরটা কত, যদি বারো ডলারে হয় ওইটা ভালো, যদি তেরো ডলারে হয় ওইটা ভালো, যদি আঠারো উনিশ ডলারে চলে যায় এটা ডাবল হয়ে যাচ্ছে, এগুলাকে কেটে দিতে হবে। সো বারো ডলার ওকে, মোটামুটি চলছে। আর আরেকটা অডিয়েন্স হলো advantage plus audience. By the way, আমাদের অডিয়েন্স কিন্তু মোরলেস সব লুকালাইক এবং অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স আছে, এগুলা প্রতিটা ক্যাম্পেনেই আছে। এবার দেখি আরেকটা ক্যাম্পেন দেখি। সো একটা ক্যাম্পেন আছে রিটার্গেটিং ক্যাম্পেন। ওকে, একটা সেকেন্ড। সো আমরা দেখেছি এই ক্যাম্পেনটা দেখা হয়েছে, এই ক্যাম্পেনটা দেখা হয়েছে। এবার আরেকটা ভিডিও ক্যাম্পেন আছে, এর ভিতরে দেখি। এর ভিতরে অ্যাকচুয়ালি একই ভিডিও ব্যবহার করা হয়েছে যেটা প্রথম ক্যাম্পেনে যেটা ভিডিওর ব্যাপারে বলা হয়েছে five hundred dollar per day. এই যে এইটা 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 আর এইখানে একই ভিডিও ব্যবহার করা হয়েছে। সো এর ভিতরে আমাদের যারা কাস্টমার আছে তাদেরকে customer lookalike one to five percent with advantage plus audience ব্যবহার করা হয়েছে। আরেকটা হলো ওপেন অডিয়েন্স তিরিশ বছরের উপরে। সো ফেসবুক ট্রাফিক বেশি দিচ্ছে ওপেন অডিয়েন্সকে। সাধারণত আপনি যদি ওপেন অডিয়েন্স বা অ্যাডভান্টেজ প্লাস ওপেন ব্যবহার করেন, ফেসবুক ওদেরকে প্রায়োরিটি দিবে, কারণ এই অডিয়েন্সগুলো বিশাল বড় বড় অডিয়েন্স। আর এই ক্যাম্পেনটাতেও আপনার ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং ব্যবহার করা হয়েছে। আরেকটা ক্যাম্পেন দেখি, রিটার্গেটিং এ পরে আসবো। এই ক্যাম্পেনে আড়াইশো ডলার খরচ হচ্ছে দিনে। এইখানে আগের ক্রিয়েটিভ ব্যবহার করা হয়েছে। এখন যেগুলো ক্রিয়েটিভ লেখা নাই, যে ভিডিও অথবা ক্রিয়েটিভ, এগুলো হচ্ছে এই মাসের ক্রিয়েটিভ, ধরেন জানুয়ারি মাসের ক্রিয়েটিভ। কোনো জায়গায় যদি লেখা থাকে ওল্ড ক্রিয়েটিভ, এটা হয়তো ডিসেম্বর মাস, নভেম্বর মাস আগের যে ভালোগুলা ক্রিয়েটিভ ছিল ওইগুলা, আর ওই ক্রিয়েটিভগুলোকে মডিফাই করা হয়েছে। সো দেখি এখানে আড়াইশো ডলার চলছে। এখানে বেশ কিছু অডিয়েন্স টেস্ট করা হয়েছে। সো দেখেন এখানে এই ক্যাম্পেনে দুই টাইপের ক্রিয়েটিভ ব্যবহার করা হয়েছে, আর আমরা বোঝার চেষ্টা করছি কোন ক্রিয়েটিভটা ভালো করছে আর কি, বা ভালো বলতে এখানে কস্ট পার রেজাল্ট কম। সো এখানেও ওপেন অডিয়েন্স করা আছে, one to four percent customer lookalike দেয়া আছে, আর আরেকটা ওপেন অডিয়েন্স। আর যদি অ্যাড সেকশনে যাই, এখানে একাধিক অ্যাড আছে, অ্যাড আছে এই অ্যাডের ভিতরে। সো এটা গেল আরেকটা ক্যাম্পেন। এবার এই ক্যাম্পেনটা দেখে, এই ক্যাম্পেনটা হলো কাস্টমার লুকালাইক এক পার্সেন্ট। সো এর ভিতরে আছে কাস্টমার লুকালাইক এক পার্সেন্ট আছে এবং কাস্টমার লুকালাইক এক থেকে তিন পার্সেন্ট আছে। আর এই অ্যাড সেটগুলোর ভিতরে অনেক আগের ছবিগুলো আছে, মানে গত বছরের ছবি আছে। এটাও মোটামুটি ভালো করছে আর কি। আর ভালো করছে মানে হলো অ্যাভারেজে দেখেন দশ ডলার, মানে আমাদের টার্গেট হলো দশ ডলারের কম, এখানে হলো দশ ডলারের আশেপাশে, এর জন্য ভালো করছে। এখন আরেকটা ক্যাম্পেন দেখি, যেটা হলো এইটা। এখানে ad set one, ad set two আছে। অ্যাডসেট ওয়ানে আছে, এটা হলো ওপেন অ্যাডসেট। ওপেন অ্যাডসেটে মোটামুটি ভালো করছে, ওয়েল দশ ডলার হলে সবচেয়ে ভালো হতো। এখানে দশ ডলার নাই, এখানে তেরো ডলার আছে, সো চলছে আর কি। এই সপ্তাহের রেজাল্ট দেখি, এই সপ্তাহে আছে নয় ডলার, সো মোটামুটি ভালো করছে আর কি। আর আরেকটা ক্যাম্পেন যেটা দেখানো হয়নি, সো সেটা হলো রিটার্গেটিং ক্যাম্পেন। রিটার্গেটিং ক্যাম্পেন হলো ওই যে বললাম কাস্টম অডিয়েন্স আছে, যে যারা আপনার ফেসবুক অ্যাডে ক্লিক করেছে, আপনার ইনস্টাগ্রাম অ্যাড ক্লিক করেছে, অথবা আপনার ভিডিও দেখেছে, অথবা আপনার ওয়েবসাইটে এসছে, তবে এরা আমাদের লিড হয়নি। যারা কোনো একটা অ্যাকশন নিয়েছে তবে আমাদের গোল পূরণ করেনি, মানে লিড হয়নি, তাদেরকে দিয়ে একটা ক্যাম্পেইন করা হয়েছে। সো এখানে আছে গত তিরিশ দিনে আমাদের ওয়েবসাইটে যারা ভিজিট করেছে এবং আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাডে ক্লিক করেছে, আর যারা আমাদের লিড হয়নি তাদেরকে দিয়ে একটা অ্যাডসেট বানানো হয়েছে। এর ভিতরে দুইটা ভিডিও আছে। এখানেও ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং ব্যবহার করা হচ্ছে। এখানে দেখেন লিডের প্রাইস কত, বত্রিশ ডলার, মানে তিন ডাবল, তিন ডাবলের একটু বেশি। তবে দেখি একদিনের রেজাল্ট নিয়ে তো কিছু হয় না, দেখা যাক গত চার দিনের রেজাল্ট নিয়ে দেখি কি অবস্থা। চার দিনের রেজাল্ট হলো এগারো ডলার সামথিং। সো আজকে প্রাইসটা থার্টি টু ছিল, থার্টি হয়েছে। দিনের শেষে আরো কমে যাবে কারণ এখানে লিড আসবে আর কি। ওকে, পঁচিশ তারিখে ছিল বারো ডলার, চব্বিশে জানুয়ারিতে ছিল পনেরো ডলার, তেইশে জানুয়ারিতে ছয় ডলার, বাইশে ছিল বেশি একত্রিশ ডলার। সো আমরা যদি বাইশ থেকে ছাব্বিশ দেখি লিডের প্রাইসটা অ্যাভারেজ হয়ে যাবে। ওকে, বাইশ থেকে ছাব্বিশ লিডের প্রাইসটা অ্যাভারেজ হয়ে যাবে। সো এই অবস্থা। সো এতগুলা ক্যাম্পেইনকে ম্যানেজ করি কেমনে? সো আমি এসে আসি ক্যাম্পেইনে ঢুকি, এগুলা হলো এই আজকে কোন কোন ক্যাম্পেইনগুলা অলরেডি রান করছে। আপনি যদি এটা কেটে দেন, এটা যদি কেটে দিই, এই দুইটা কেটে দিলে তাহলে এখন এখানে ধরেন সেভেন্টি সেভেন ক্যাম্পেইন আছে, সবগুলা ক্যাম্পেইন দেখাবে। এখন এতগুলা ক্যাম্পেইন দেখলে অলরেডি মাথা ঘোরা শুরু করে। সো আমি যেটা কাজ করি, ক্যাম্পেইনগুলোকে সিলেক্ট করে নেই, যে ক্যাম্পেইনগুলো অন আছে তো সিলেক্ট করে ফিল্টার বাই রো সিলেকশন দিয়ে এ একটু ক্লিন লাগে আর কি অ্যাড অ্যাকাউন্টটা। এখন দেখি অ্যাভারেজে কত আছে। সো অ্যাভারেজ দেখি বাইশ তারিখে কত ছিল, বাইশ তারিখে ছিল আঠারো ডলার। সো কেমনে অ্যাভারেজ দেখা যেতে পারে আমি কয়েকটা দেখাই, তার আগে আমি এগুলো সরিয়ে নিই। এতগুলা ক্যাম্পেইন কেমনে ম্যানেজ করা হয় দেখি। সো সব ক্যাম্পেইন দেখছে, দেখি জানুয়ারির এক তারিখ থেকে জানুয়ারির সাত তারিখে রেজাল্ট কেমন ছিল। সো আমাদের ক্যাম্পেইন ছিল ওই সময় এইগুলা, এইগুলাকে সিলেক্ট করে নেই, সিলেক্ট করে নিয়ে ফিল্টার বাই সিলেকশন। এখন জানুয়ারির এক তারিখ থেকে সাত তারিখে ছিল দশ ডলার, দশ এগারো ডলার লিড প্রাইস। এখন জানুয়ারির আট তারিখ থেকে চোদ্দ তারিখে লিড প্রাইস হয়েছে থার্টিন ডলার, বেড়ে গেছে। তারপর ফিফটিন টু টোয়েন্টি ওয়ান হয়েছে ফোরটিন ডলার। এখন twenty two to twenty six মানে ছাব্বিশ তারিখ পর্যন্তই ডেট দেখা যাবে, এখন আছে তেরো বা চোদ্দ ডলার। সো এই দুইটা ক্যাম্পেইন সরিয়ে দিই, যেহেতু এই দুইটা ক্যাম্পেইন এখন আর চলছে না, সরিয়ে দিয়ে আবার ক্লিক করি। সো এই কয়েকটা ক্যাম্পেইন আছে। সো দেখি আমরা রেজাল্ট কম্পেয়ার করব। রেজাল্ট কেমন করে কম্পেয়ার করব? ফর এক্সাম্পল ধরেন তিন দিনের কম্পেয়ার করছি, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ কম্পেয়ার করব একুশ, বাইশ, তেইশ, মানে যেহেতু তিন দিন ভার্সেস তিন দিন কম্পেয়ার করা যায়, ছয় দিন ভার্সেস ছয় দিন কম্পেয়ার করা যায়। সো দেখেন যখন চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ক্লিক করেছি, অটোমেটিক্যালি ফেসবুক তার আগের তিন দিন কম্পেয়ার করা শুরু করেছে। তারপর আপডেট করি। সো আপডেট করে এখন আমার একটা জিনিসই জানার বিষয়, যেটা হলো কস্ট পার রেজাল্ট কত। তার আগে দেখতে হবে আমাদের এই তিন দিনে অ্যাভারেজ কত। Twenty four, twenty five, twenty সিক্সের অ্যাভারেজ হলো থার্টিন ফিফটি। সো এটা হলো অ্যাভারেজ সবগুলা ক্যাম্পেনের। তার মধ্যে কিছু ক্যাম্পেন আছে যেটা নাইন ডলার লিড আছে, কিছু ক্যাম্পেন আছে এইটিন ডলার লিড আছে। সো দেখেন অ্যাভারেজ আছে তেরো ডলার, কিছু ক্যাম্পেন আছে নয় ডলার, কিছু ক্যাম্পেন আছে সতেরো আঠারো ডলার। আমাদের এই অ্যাভারেজটা মানতে হবে, কারণ এটা হলো অ্যাভারেজ। আমাদের চেষ্টা থাকবে এটাকে জানি তেরো ডলারের নিচে করা যায়। দশ ডলারের কিন্তু আমাদের লিড প্রাইস আছে ইন জেনারেল, দশ ডলারের আমাদের টার্গেট আছে। তবে দশ ডলার টার্গেট, এখন আমরা যদি লিড পাই তিরিশ ডলারে, এখনো কি করব? তিরিশ ডলার নিয়ে যেতে হবে, কারণ এটা হলো অ্যাভারেজ প্রাইস লিডার। আমরা তো চাইলেই এটাকে দশ ডলার করতে পারবো না। আমরা চেষ্টা করতে পারি আরও নতুন ক্রিয়েটিভ দিয়ে, আরও নতুন অ্যাডসেট দিয়ে চেষ্টা করতে পারি। ফর এক্সাম্পল নতুন সব উইনিং ক্রিয়েটিভগুলোকে একটু বদলিয়ে আমরা উইনিং অ্যাডসেটে দিয়ে টেস্ট করতে পারি। তবে যদি অ্যাভারেজ কস্ট পার রেজাল্ট যদি না কমে দশ ডলারে, তাহলে আমরা টেস্ট করেই যেতে পারি। তবে আমাদের অ্যাটেম্প থাকবে কমানোর। তবে ফর এক্সাম্পল ডিসেম্বর মাসে আমাদের কিছু অ্যাড অ্যাকাউন্টে আছে সেলের দাম চার গুণ বেশি বেড়ে গেছে ফর এক্সাম্পল, কারণ ওটা ক্রিসমাস টাইম। ক্রিসমাস টাইমে আমরা চাইলেই কস্ট পার রেজাল্ট কমিয়ে আনা যায় না, কারণ অনেক বেশি কম্পিটিশন, অনেকেই স্কেল আপ করছে, অনেকেই সিক্স ফিগার সেভেন ফিগার দিয়ে স্কেল আপ করছে, চাইলেই কমানো যায় না, তবে চেষ্টা করা যেতে পারে। সো এখন আমাদের এখানে টার্গেট হলো দশ ডলার, হয়ে আছে তেরো ডলার। চেষ্টা করতে পারি কমানোর জন্য। এখন কোন কোন অ্যাডসেটে কাজ করা যেতে পারে, কোন কোন ক্যাম্পেনে, এই ক্যাম্পেনে কাজ করা যেতে পারে এক, দুই, এই ক্যাম্পেনে কাজ করা যেতে পারে, এই ক্যাম্পেনে কাজ করা যেতে পারে, এই ক্যাম্পেনে কাজ করা যেতে পারে। সো এখন দেখি কস্ট পার রেজাল্ট, এটাকে ক্লিক করলে কি হয়। কস্ট পার রেজাল্ট এই অ্যারোতে ক্লিক করলে এখন ফেসবুক বলছে আমাদের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে কস্ট পার রেজাল্ট হলো থার্টিন ডলার ফিফটি ফোর। এখন আমাদের twenty one, twenty two, twenty three, দেখেন এখানে দেখেন ডেট দেখেন, আমাদের twenty four, twenty five, twenty six January result versus twenty one, twenty two, twenty three, দুইটা টাইমকে কম্পেয়ার করা হচ্ছে। যেহেতু এই সেট আপটা আছে সেহেতু কস্ট পার রেজাল্ট আমাদের twenty four, twenty five, twenty six January versus twenty one, twenty two, twenty three কি অবস্থা। সো টোয়েন্টি ফোর থেকে ছাব্বিশ তারিখে আমাদের তেরো ডলার, তেরো ডলার ফিফটি ফোর, আর একুশ থেকে তেইশ তারিখে থার্টিন ডলার সেভেন্টি। সো আমাদের একটু রেজাল্টের প্রাইস একটু বেটার হয়েছে, মানে একুশ বাইশ তেইশের থেকে চব্বিশ পঁচিশ ছাব্বিশ এখনের রেজাল্ট চার থেকে ছয় দিনের আগের থেকে ভালো ছিল। সো এখানে দেখাচ্ছে কত পার্সেন্ট ভালো ছিল, মানে কত ডলার ভালো ছিল। এখানে দেখাচ্ছে মাইনাস সিক্সটিন সেন্ট ভালো, আর লিড প্রাইসের দাম কমেছে এখানে অ্যাভারেজে minus zero point one six, মানে ষোলো সেন্ট বেঁচেছে অ্যাভারেজে। এখন ক্যাম্পেনে এক ডলার সেভেন্টি টু সেন্ট বেঁচেছে, এই অ্যাডসেটে বাঁচেনি, এই অ্যাডসেটে বেড়েছে, এই অ্যাডসেটে কমেছে। সো যেগুলো সবুজ সেগুলো হলো বেটার, আর যেগুলো লাল এখানে প্রাইস বেড়েছে। সো আমি যদি চাই, আমি এটা করব না, কারণ আমি এত তাড়াতাড়ি ক্যাম্পেন অপটিমাইজ করি না, আরও আরও ডাটা লাগবে আমার ক্যাম্পেন অপটিমাইজ করতে। আমি রেজাল্ট দেখতে পারি কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা বলতে এই থেকে এই দিনে কি অবস্থা, এই থেকে এই দিনে কি অবস্থা দেখতে পারি। তবে আমি অপটিমাইজ করব পাঁচ দিন অথবা সাত দিন পরে, কারণ আমার ডাটা লাগবে অপটিমাইজ করার জন্য। আমি যদি অপটিমাইজ করতেই থাকি আমি ক্যাম্পেনগুলোকে ভেঙে দিব, ভেঙে ফেলবো মানে ক্যাম্পেনকে সময় দিচ্ছি না, তাদেরকে পারফরমেন্স আনার জন্য এটাকে সময় দিচ্ছি না। ফর এক্সাম্পল, আপনি যদি মাছ ভাজেন, মাছকে যত বেশি উল্টাবেন তত বেশি মাছ ভাঙা শুরু করবে। মাছকে যদি ছেড়ে দেন তিন মিনিট এই সাইডে, দুই মিনিট ওই সাইডে, মাছ ভাজা হয়ে যাবে। তবে তিরিশ সেকেন্ড পরে যদি উল্টান, তার আরও তিরিশ সেকেন্ড পরে যদি উল্টান, যদি ছয়বার মাছকে উল্টান তিন মিনিটে মাছটা ভাঙার সম্ভাবনা আছে। এইভাবেই যত বেশি ক্যাম্পেন বিনা কারণে যদি উল্টাপাল্টা অপটিমাইজ করা হয় তাহলে ক্যাম্পেন ভেঙে যাবে। ভেঙে গেলে হবে কি, প্রাইসটা বাড়তে থাকবে। এই হয়েছে ব্যাপার। আমার মনে হয় অনেকে ক্যাম্পেনকে যথেষ্ট ডাটা পাওয়া আগেই অপটিমাইজ করা শুরু করে, এইটা উচিত না। তবে এই এক্সপেরিয়েন্সটা আপনার আস্তে আস্তে আসবে আর কি। এনিওয়ে, সো আমি ক্যাম্পেন দেখতে পারি। এখন চাইলে এখানে ভিতরে গিয়ে আমি খুঁটিনাটি করতে পারি, করব না, তবে করতে পারি চাইলে, তবে করাটা উচিত হবে না। এবার দেখি তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ চার দিনের রেজাল্ট দেখি ভার্সেস উনিশ তারিখ থেকে বাইশ তারিখের রেজাল্ট দেখি। সো আপনি কস্ট পার রেজাল্টে যদি ক্লিক করেন, মানে অনেক মেট্রিক্স দেখা যায়। আমি যে মেট্রিক্সে গুরুত্ব দিচ্ছি সেটা হলো কস্ট পার রেজাল্ট, কারণ এটা আমাদের কমাতে হবে। সো এখানে ক্লিক করলে দেখা যাচ্ছে তেইশ থেকে ছাব্বিশে অ্যাভারেজ আছে থার্টিন ডলার, আর উনিশ থেকে বাইশে আছে অ্যাভারেজ আছে চোদ্দ ডলার। মানে আমাদের কস্ট পার রেজাল্ট একটু কমেছে, যেটা ভালো। কতটুকু কমেছে? অল্প একটু, মানে এক ডলারের নিচে কমেছে, অ্যাভারেজে এক ডলারের নিচে কমেছে। কিছু অ্যাডসেটে বেড়েছে, বেশিরভাগ অ্যাডসেটে কমেছে। আপনি যদি ভিতরে গিয়ে দেখতে চান, ভিতরে গিয়ে এটাও দেখা যাবে। তো ভিতরে গিয়ে যদি দেখি কস্ট পার রেজাল্ট এই অবস্থা, তো চোদ্দ ডলার উনিশ সেন্ট, আর এখানে তার আগে ছিল তেরো ডলার পঞ্চাশ সেন্ট, সো একটু বেড়েছে। আপনি যদি অ্যাডে গিয়ে দেখতে চান, এটাও দেখা যাবে, একই জিনিস দেখাবে। সো তেইশ থেকে ছাব্বিশ ছিল চোদ্দ পয়েন্ট নাইনটিন, আর উনিশ থেকে বাইশে আছে থার্টিন পয়েন্ট ফাইভ জিরো, এই অবস্থা। সো এভাবে যত ইচ্ছা দেখা যেতে পারে। সো সাধারণত বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এটা হলো পাঁচ দিন। দেখি পাঁচ দিনে কি অবস্থা। পাঁচ দিনে একটু বেড়েছে। তো কতটুকু বেড়েছে? ওয়ান পয়েন্ট নাইন সিক্স, দুই পার্সেন্টের মতো বেড়েছে। সো বাইশ থেকে ছাব্বিশ ছিল থার্টিন এইটটি এইট, আর সেভেন্টিন থেকে টোয়েন্টি ওয়ান ছিল থার্টিন সিক্সটি ওয়ান, তো একটু বেড়েছে। এভাবে দেখতে পারেন। এখন সাত দিনের রেজাল্ট দেখে, তো টোয়েন্টি থেকে টোয়েন্টি সিক্স দেখছি, মানে সাত দিন। সো আমি সাধারণত দেখি তিন দিন, চার দিন দেখি, পাঁচ দিন, সাত দিন দেখি। সো এভাবে একটা আন্দাজ করি আর কি। তিন দিন মানে for example twenty three, twenty four, twenty five, R twenty, twenty one, twenty two, এইভাবে। আর অনেক সময় চার দিন, পাঁচ দিন, অনেক সময় সাত দিন, মানে একটা প্যাটার্নে আনার চেষ্টা করি। প্যাটার্ন মানে কি, এটা কি উপরের দিকে যাচ্ছে নাকি নিচের দিকে যাচ্ছে, মানে প্রাইস বাড়ছে না প্রাইস কমছে, এইভাবে। তো এখন টোয়েন্টি টু টোয়েন্টি সিক্স সাত দিন, আর থার্টিন টু নাইনটিন সাত দিন। সাত দিনে দেখা যাচ্ছে আমাদের টোয়েন্টি টু টোয়েন্টি সিক্স হলো থার্টিন ডলার ফিফটি এইট, আর থার্টিন তেরো থেকে উনিশ তারিখ জানুয়ারিতে ছিল ফিফটিন ডলার, মানে আমাদের অলমোস্ট দশ পার্সেন্টের মতো কমেছে, অ্যাভারেজে কমছে। আমরা অ্যাভারেজটা দেখছি। এখন যদি ক্যাম্পেনে যে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয় দেখা যেতে পারে, তবে সাধারণত আমি ওটা দেখি না, কারণ এখানে আছে সাতটা ক্যাম্পেন আছে আর অনেক বাজেটে কাজ করছে। সো অনেক সময় ডাটা অনেক বেশি হয়ে যেতে পারে। তো আপনি যেভাবে দেখার ইচ্ছা ওইভাবে দেখতে পারেন, তবে আমি যেভাবে দেখছি ওইভাবে আমি বলছি। আমি একটা ট্রেন্ড ফলো করার চেষ্টা করি যে এটা বাড়ছে না কমছে। ফর এক্সাম্পল সবগুলো ক্যাম্পেনে প্রায় কমেছে, তবে এই ক্যাম্পেনে পঁচিশ পার্সেন্ট বেড়েছে। তো গিয়ে কাহিনী দেখি এই ক্যাম্পেনের কি হয়েছে যে বেড়েছে। ওকে, তিন ডলার লিড। এখন আমি চাইলে এখানে আমি নতুন ছবি বা ভিডিও টেস্ট করতে পারি, তবে টেস্ট করব না, অ্যাটলিস্ট এই মাসে করব না, আগামী মাসে করতে পারি। সো ধরেন এখানে দুইটা ভিডিও চলছে, আমরা আরো তিন থেকে চারটা ভিডিও ক্যাম্পেনে নামাবো, হয়তো ফেব্রুয়ারি মাসে নামাতে পারি, আর কিছু নতুন ছবি নিয়ে ক্যাম্পেনে নামাতে পারি। আমাদের টেস্টিং কোনো সময় উল্টাপাল্টা টেস্টিং হয় না, খুব মেথডিক্যাল টেস্টিং হয়। মানে ধরেন তিন চার দিন, পাঁচ সাত দিন ক্যাম্পেনের দাম বাড়তে থাকলো, তাতে প্যানিক হওয়ার, ভয় পাওয়ার কিছু নাই, কারণ অনেক সময় দাম কমে, অনেক সময় বাড়ে। তবে বুঝতে হবে যে আমাদের কি ইন জেনারেল কি দামটা কমছে না বাড়ছে। দামটা বাড়লে যে প্যানিক করতে হবে এমন কোনো কথা নাই, কারণ এগুলাকে ঠিক করা যাবে আর কি, মানে সময় দিতে হবে। তবে প্যানিক করে কোনো কিছু হবে না। প্যানিক করলে ভুল ডিসিশন হবে। ভুল ডিসিশনে আমি যদি অপটিমাইজ করি ওই ক্যাম্পেনটা সামনের সপ্তাহে আবার ভুল করব, কারণ একটা ভুলের জন্য আরেকটা ভুল হবে, আরেকটা ভুলের জন্য আরেকটা ভুল হবে। তো ওই চেনে যতগুলো আছে ভুল হতে থাকবে, কারণ প্রথম ভুলটা আমি প্যানিকে করেছি, যেটা করা উচিত হয়নি, বা আমি এটা এইভাবে ভাবি। এখন কেমনে করে কস্ট পার রেজাল্ট বাড়লে প্যানিক না হওয়া যায়, এটা এক্সপেরিয়েন্সের সাথে আসতে থাকবে আর কি। সো এই হয়েছে ব্যাপার। এখন আগামী মাসে কয়েকটা ছবি, নতুন কয়েকটা ভিডিও দিয়ে দেখা যেতে পারে ক্যাম্পেনের প্রাইসটা কিরকম চলছে ফেব্রুয়ারি মাসে। সো ধরেন সাত দিন চোদ্দ দিন নতুন কিছু অ্যাড ক্রিয়েটিভ দিয়ে দেখব, নতুন অ্যাড ক্রিয়েটিভ দিয়ে দেখব, তার মানে এগুলা কোনো কিছু বন্ধ হবে না। এর সাথে আরেকটা পাঁচশো ডলারের একটা ক্যাম্পেইন দিয়ে দিব, পাঁচশো ডলার অ্যালোকেট করব ছবি আর ভিডিও টেস্ট করার জন্য। এভাবে সো যেগুলো আছে ওইগুলো থাকবেই। সো ধরেন এখানে আছে দুই হাজার ডলার। সো এখান থেকে সবচেয়ে ভালো ভালো ক্যাম্পেন রেখে এমন করব যে এখানে পনেরোশো ডলার এই ক্যাম্পেনগুলো আছে ফেব্রুয়ারি মাসে রাখবো, আর আরেকটা পাঁচশো ডলারের ক্যাম্পেন দিব যেখানে নতুন ছবি অথবা ভিডিও বা দুইটাই টেস্ট করবে। তারপরে বোঝা যাবে নতুনগুলার প্রাইস কিরকম হচ্ছে বা পুরাতনগুলার প্রাইস কিরকম হচ্ছে, এভাবে বোঝা যাবে আর কি। আর যদি ওই নতুনগুলা ভালো করে তাহলে আস্তে আস্তে আগেরগুলাকে বন্ধ করতে থাকবো আর বাজেট বাড়াতে থাকবো নতুনগুলায়। আর যদি নতুনগুলা ভালো না করে ওই পাঁচশো ডলারকে আস্তে আস্তে কমাতে থাকবো, এগুলায় বাড়াতে থাকবো এইভাবে। সো ফেব্রুয়ারি মাসে যদি নতুন ছবি আর ভিডিও ভালো না করে তারপর ফেব্রুয়ারি পনেরো তারিখে আবার আরো তিনটা ভিডিও দিব, দুই চারটা ছবি দিয়ে টেস্ট করা শুরু করব। সো এইভাবেই চলতে থাকবে আর কি ব্যাপারটা। মনে করি যে অনেক কিছু কাভার হয়েছে, হয়তো কিছু কাভার হয়নি যেটা আমার মাথায় আসছে না আপাতত। তবে হ্যাঁ, এইভাবেই অপটিমাইজ করা হয়, ক্যাম্পেন সেট আপ করা হয় এবং ক্যাম্পেন স্কেলিং করা হয়। So that is it for now. So আমার যদি ক্ষমতা থাকতো তাহলে আমি একটা ক্যাম্পেনে দুই হাজার ডলার দিতাম, অথবা দুইটা ক্যাম্পেনে বা তিনটা ক্যাম্পেনে দুই হাজার ডলার খরচ করতাম। এরকম সাতটা ক্যাম্পেনে দিতাম না, এখন দিতে হচ্ছে বলে দিচ্ছি। So that is it for now. ভিডিওটা যদি পছন্দ হয় কমেন্টে জানাতে পারেন, লাইক এবং শেয়ার করতে পারেন। ভিডিওটা যদি পছন্দ না হয় তাহলে দয়া করে কমেন্টে জানান কেন পছন্দ হয়নি, এবং এরকম ভিডিও যদি আগামীতে পেতে চান চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করেন। That's it, কথা হবে।